আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ আল আযীম ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় SSC 2026 সনের শিক্ষার্থীবৃন্দ, আশা করছি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে তোমরা ভালো আছো, পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ একেবারে খুব ভালো করে। তোমাদের এই প্রস্তুতিটা যেন আরও খুব বেশি ভালো হয়, আরও সাজানো গোছানো হয়, আরও চমকপ্রদ হয়, এই জন্য আমরা তোমাদের সামনে খুব সংক্ষিপ্তভাবে একটা চমৎকার জিনিস নিয়ে উপস্থিত হয়েছি। স্বাগত জানাচ্ছি Technique Easy Education এবং টেকনিক পাবলিকেশনসের পক্ষ থেকে। আমি তোমাদের ইসলাম শিক্ষার শিক্ষক হুমায়ুন কবির। আমরা আজকের একটা খুব সংক্ষিপ্ত ভিডিও এখানে আলোচনা করব বাংলাদেশের যে আটটা শিক্ষা বোর্ড, আটটা শিক্ষা বোর্ডেরই প্রশ্নগুলো মানে কেমন হবে, মানবন্টনটা কেমন, কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন আসতে পারে, যে A+ পেতে চাই, 100-তে 100 পেতে চাই, তার আসলে কোনগুলো পড়া দরকার, আগে কোনটা ফোকাস করা দরকার। যে মনে করে না আমার এত 100 দরকার নাই বা 80-র আমার দরকার নাই, কোনো রকম একটু A+ এটা পাইলেই চলে, তার আসলে কোন অধ্যায়গুলো পড়া দরকার। আর কিছু ছাত্র আছে, কিছু ছাত্রী আছে হয়তো, স্যার আমার কোনো রকম পাশ করলেই চলবে। তো কোনো রকম পাশ করতে হলেও আসলে কি পড়া দরকার, কারণ পাশ করতে গেলেও তো একটা নম্বর লাগে। আমাদের এক স্যার বলতেন যে ফেল করতে গেলেও একটা নম্বর লাগে, ফেল করতেও তো একটা নম্বর দরকার হয়। কারণ একজন নাম্বার পাইলেই না ফেল, আর একজন 28 পেয়ে ফেল, 30 পেয়ে ফেল, দুই ফেলের মধ্যেও তো পার্থক্য আছে। তো যাই হোক শিক্ষার্থীবৃন্দ, আসো আমরা ইসলাম শিক্ষার মানবন্টনটা দেখে নিই, কোন অধ্যায়টা খুব বেশি গুরুত্বপূর্ণ, পড়া শুরু করলে কোন অধ্যায়টা পাঁচটার মধ্যে তোমরা আগে পড়বা, কোনটাই ফোকাস সবচেয়ে বেশি দিবা, এই বিষয়গুলো নিয়ে আমরা তোমাদের সাথে খুব সংক্ষেপে কয়েকটা কথা আলোচনা করতে চাই। অধ্যায়ভিত্তিক সাজেশন ইসলাম শিক্ষা SSC 2026 সকল বোর্ডের জন্য। এটা বাংলাদেশের শুধু আমরা ঢাকাতে বসে কথা বলছি এই জন্য ঢাকার সাজেশন তৈরি করেছি বা অন্য কোনো বোর্ডের এমন না, বাংলাদেশের যে বোর্ডগুলো শিক্ষা বোর্ডগুলো আছে সব শিক্ষা বোর্ডেরই এটা হলো কমন। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 20 মার্কের, তোমাকে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে 20 নম্বরের। এর মধ্যে সংক্ষিপ্ত সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি করে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। সব অধ্যায় থেকেই তুমি সংক্ষিপ্ত প্রশ্ন তোমার প্রশ্ন পেয়ে যাবা, পাঁচটা অধ্যায়ের সব অধ্যায় থেকে। যেহেতু শর্ট সিলেবাসে কোনো একটা অধ্যায় বাদ দিয়ে দেওয়া হয় নাই, বরং পাঁচটা অধ্যায়ের সবগুলো থেকেই কিছু কিছু করে পার্ট বাদ দেওয়া হয়েছে। সুতরাং এইখান থেকে আমি তো মনে করছি যে প্রতিটা অধ্যায় থেকেই কমপক্ষে দুইটা করে, তিনটা করেও আসতে পারে। প্রশ্ন এমনভাবেও করতে পারে যে পাঁচটা অধ্যায়, তো পাঁচটা অধ্যায় থেকে প্রতিটা অধ্যায় থেকে তিনটা তিনটা করে প্রশ্ন দিয়ে দিই, তাহলে 3 5 15টা হয়ে গেল। কিন্তু এটা যদি নাও করে তাও কমপক্ষে প্রতিটা অধ্যায় থেকেই তোমরা দুইটা করে প্রশ্ন ইনশাল্লাহ অবশ্যই পাইবা। তাহলে সংক্ষিপ্ত সিলেবাস অনুসারে প্রতিটা অধ্যায় থেকে ন্যূনতম একটি করে মোট 15টি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। তাদের মধ্যে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান থাকবে 2, 2 নম্বর করে প্রতিটা প্রশ্নে তুমি পাবা। তাহলে 10টা প্রশ্নের উত্তর দিলে 20 মার্ক। সংক্ষিপ্ত প্রশ্নে হলো 20 মার্ক, এটা সব বোর্ডের, কোনো নির্দিষ্ট একটা বোর্ডের না। এরপরে সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে তোমাকে 50 মার্কের। 50 মার্কের সৃজনশীল প্রশ্নের উত্তর, সেখানে সৃজনশীল প্রশ্ন থাকবে 8টা, সেখানে সৃজনশীল প্রশ্ন থাকবে 8টা, তার মধ্যে তোমাকে 5টার উত্তর দিতে হবে। প্রতিটা সৃজনশীল প্রশ্নের জন্য তুমি নম্বর পাইবা 10 করে, প্রতিটা সৃজনশীল প্রশ্নের জন্য নম্বর পাইবা 10। 5টা প্রশ্নের উত্তর দিলে নম্বর পাইবা 50। আর প্রশ্ন থাকবে 3টা বেশি, 8টা, সেখান থেকে তুমি তোমার সুবিধা মতো 5টা গ্রহণ করতে পারবা। তাহলে আমরা আগে আলোচনা করলাম সংক্ষিপ্ত প্রশ্নে 20 মার্ক, প্রশ্ন থাকবে 15টা, সেখান থেকে তোমার 10টা প্রশ্নের উত্তর দিতে হবে। আর সৃজনশীল প্রশ্ন, এখানে প্রশ্ন থাকবে 8টা, সেখান থেকে তুমি 5টা প্রশ্নের উত্তর দিতে পারবা, 5টা প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। তাহলে উপরে হলো 20 আর এখানে হলো 50, তাহলে 20 আর 50 যোগে 70। সৃজনশীল প্রশ্ন আসলে কোন অধ্যায় থেকে কয়টা করে আসতে পারে? ন্যূনতম প্রতিটা অধ্যায় থেকে তো একটা প্রশ্ন থাকবেই, আর প্রথম অধ্যায়গুলোতে আসলে একটু বেশি আসে। প্রথম অধ্যায় যেহেতু ইমানের, আকীদার, রিসালাত, এরপরে খতমে নবুয়ত, অনেকগুলো আলোচনা আছে, সুতরাং প্রথম অধ্যায় থেকে দুইটা, এরপরে শরীয়তের আলোচনাগুলোর মধ্যে থেকে একদিকে কোরআন হাদিস আছে, অন্যদিকে ইজমা কিয়াস এবং হালাল হারাম মানে ইসলামী শরীয়তের আহকাম সংক্রান্ত পরিভাষা। সুতরাং প্রথম দুই অধ্যায় থেকে আমরা আশা করতে পারি যে দুইটা করে প্রশ্ন আসবেই, আর বাকি সব অধ্যায় এর মধ্যে থেকে কোনো একটা অধ্যায় থেকে একটা দিয়ে দিবে, মানে দুইটা দিয়ে দিবে, আর বাকি দুইটা অধ্যায় থেকে একটা একটা করে থাকবে। সব অধ্যায়ের প্রশ্নই থাকবে, কোনো অধ্যায়ের প্রশ্ন বাদ যাবে না। বিশেষ করে পঞ্চম অধ্যায়ের কথা আমি বলবো যে মদিনা সনদ এবং বিদায় হজের আলোচনাটা খুব ভালো করে পড়ে রাখতে। এখান থেকে প্রায় প্রতি বছরই প্রশ্ন আসে। যখন লং সিলেবাস ছিল তখনই কিন্তু তুমি দেখছো যে বিদায় হজ বা মদিনা সনদ এই দুইটা এক জায়গার একটা জায়গা থেকে প্রশ্ন চলে আসে। এখন তো শর্ট সিলেবাস, তো এখন তো প্রশ্ন আসবে, এটা আরও বেশি আশা করা যায়। তাহলে বিদায় হজ এবং পঞ্চম অধ্যায়ের কথা আমি বলছি, বিদায় হজ এবং যে মদিনা সনদের আলোচনা দুইটা আছে, এটাও খুব ভালো করে পড়ে রাখতে হবে। আচ্ছা দেখো, আমাদের কিছু শিক্ষার্থী আছে, আমরাও যেহেতু টেকনিক টিচিং হোমে অফলাইনে প্রচুর পরিমাণে শিক্ষার্থীদেরকে আমরা পড়াই, এরপরে Technique Easy Education এখানে আমাদের যে কোর্সগুলো হয় সেখানেও আমরা অনেক শিক্ষার্থীদেরকে পড়াই। তো ওই পড়ানোর পরে আমাদের অনেক অভিজ্ঞতা আছে। কোনো কোনো স্টুডেন্ট আছে, স্যার আপনি আমার এত টেনশন করেন না, আমি কোনো রকম পাশ করলেই হয়। কেউ আছে, স্যার এত ভালো করার দরকার নেই, এ বা বি পাইলেই চলে, আমি এত ভালো করতে চাই না, আমি এত পড়তে পারবো না স্যার। আবার কেউ আছে, স্যার আমার এ প্লাসটা কোনো রকম দরকার, আমার একদম 100 দরকার নেই, কোনো রকম 80 উঠাইতে পারলেই চলে, 80 81 হইলেই হয় স্যার। আবার কোনো স্টুডেন্ট আছে, স্যার আমি 95-এর নিচে কোনোভাবে পাইতেই চাই না, আমি কি করতে হয় আপনি আমারে বলেন। সব ধরনের স্টুডেন্টই আমরা পাই। যে কেউ আসে, স্যার আমি এত পরিমাণে এত আমি চাপ টাপ নিতে পারবো না, আমি একটা ফ্রি লাইফ কাটাইতে চাই, আমার কোনো রকম পাশ করার মতো পড়লে যা হয় এরকম কিছু একটা দেখাই দেন। তো সব ক্যাটাগরির স্টুডেন্টই সব জায়গায় আসলে থাকে, আমরাও সব রকম স্টুডেন্টই পড়াই। তো আসলে আমরা দেখি যে তোমার প্রত্যাশা যদি কোনো রকম পাশ থাকে, ঠিক আছে, যে হ্যাঁ আমি কোনো রকম পাশ করলেই চলে, তাহলে তোমার প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, এই তিনটা অধ্যায় পড়লেই চলে, পরের অধ্যায়গুলো তোমার না পড়লেও চলবে। প্রত্যাশা যদি শুধু পাশ থাকে, প্রত্যাশা পাশ, সে প্রথম 1 2 3 এই অধ্যায় পড়লেই চলবে। আর প্রত্যাশা যদি থাকে যে না এ অথবা বি পাওয়া দরকার, তাহলে সাথে পঞ্চম অধ্যায়টা আমরা যুক্ত করেছি, কারণ চতুর্থ অধ্যায়ের অনেকগুলো আলোচনা আছে, অনেকগুলো পাঠের বিভিন্ন রকম কথা আলোচনা আছে, এই জন্য আমরা পঞ্চম অধ্যায়টা এখানে যুক্ত করেছি যে 1 2 3-এর সাথে যার এ অথবা বি পাওয়ার প্রত্যাশা আছে সে অবশ্যই পঞ্চম অধ্যায়টাও পড়বে। আর যে এ প্লাস পেতে চাই, 80 প্লাস 80-র বেশি নম্বর পেতে চাই, তাকে অবশ্যই 1 2 3 4 5 সবগুলোই পড়তে হবে। আর যে 100-তে 100 পেতে চাই, যেটা আমাদেরই একটা বক্তব্য আছে, আমাদের একটা স্লোগান আছে, রোড টু মিশন 100, টার্গেট এবার 100-তে 100। তো তার জন্য তো আসলে কোনো অধ্যায় কেন, আমি তো বলবো তার জন্য কোনো পৃষ্ঠা, কোনো একটা পৃষ্ঠার কোনো একটা অংশ, কোনো একটা লাইন বাদ দেওয়ার সুযোগ নাই এই সৃজনশীলের যুগে বসে। তুমি একটা লাইন বাদ দিবা, হঠাৎ করে দেখবা আল্লাহ না করুক ওই লাইন থেকেই তোমাকে বলছে এই লাইনটা ব্যাখ্যা করো, কি করবা তখন? এই জন্য যার টার্গেট 100-তে 100, তার তো একটা লাইন বাদ দেওয়ার, একটা প্যারা বাদ দেওয়ারই কোনো, একটা ছোট্ট একটা 3 লাইনের একটা প্যারা আছে এক জায়গায়, ওইটা বাদ দিবা, দেখবো ওই জায়গা থেকে প্রশ্ন চলে আসছে। মানে এখন সৃজনশীলের যুগ, কোন জায়গা থেকে আসলে প্রশ্ন করে আমরা নিজেরাই মাঝে মাঝে অস্থির হয়ে পড়ি।
আল্লাহ আমাদের শিক্ষার্থী যারা আছে তাদের জন্য অনেক সহজ করুন, এই দোয়া করি। আচ্ছা, এখন কথা হলো যে তুমি যে পড়া শুরু করবা কোন অধ্যায় থেকে শুরু করবা? আমি মনে করি 1 2 1-এর পরে 3 অধ্যায়টা পড়া যায়। ইবাদত মানে প্রথম অধ্যায়টা তো খুবই গুরুত্বপূর্ণ, যেটা ই সম্পর্কে, আকাইদ সম্পর্কে। এটা পড়ার পরে তুমি 3 অধ্যায়টা পড়তে পারো। কোন জায়গা থেকে শুরু করবা? 3 অধ্যায়টা পড়তে পারো, কারণ 3 অধ্যায়টা ইবাদত সংক্রান্ত, নামাজ, এরপরে রোজা, যাকাত, ইলম, এই যে আলোচনাগুলো, এগুলো আমরা একদম ছোটবেলা থেকে পড়তে পড়তে আসছি। এই জন্য 3 অধ্যায়টা পড়া অনেক সহজ হবে। তাহলে 1 পড়ার পরে 3 পড়ো, এরপরে তুমি 2 অধ্যায়টাই যাও। 2 অধ্যায়টা কোরআন মানে শরীয়তের যে উৎসগুলো আছে, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, শরীয়তের আহকাম সংক্রান্ত পরিভাষা, এগুলো পড়া শেষ করার পরে তুমি পঞ্চম অধ্যায়টা পড়ো। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আছে, বিদায় হজ আছে, মদিনা সনদ আছে, ইমাম বুখারীর জীবনী আছে, ইমাম আবু হানিফার জীবনী আছে। আমি শর্ট সিলেবাসটা বলছি। আর এরপরে তুমি 4 অধ্যায়ের যে আলোচনাগুলো আছে আখলাক সংক্রান্ত, সেগুলো পড়া শেষ করো। তাহলে তুমি কোন অধ্যায় থেকে শুরু করবা? আমরা যেভাবে আমরা মনে করেছি যে প্রথম অধ্যায়টা পড়ার পরে তুমি তৃতীয় অধ্যায়টা পড়ো। এই 2 অধ্যায়তে কিন্তু আমরা একদম ছোটবেলা থেকে পড়তে পড়তে আসছি। ইমান, আকীদা, কুফুর, শিরিক, নিফাক, রিসালাত, খতমে নবুয়ত, আখিরাত, আখিরাতের স্তর, এই অধ্যায়টি কিন্তু আমরা একদম ছোটবেলা থেকে পড়তে পড়তে আসছি প্রথম অধ্যায়। তৃতীয় অধ্যায় নামাজ, রোজা, যাকাত, এগুলোও আমরা ছোটবেলা থেকে পড়তে পড়তে আসছি। সুতরাং এই 2 অধ্যায় পড়া তোমার জন্য খুবই সহজ হবে। এরপরে তুমি দ্বিতীয় অধ্যায় যেটা আছে শরীয়তের উৎস, এটা পড়ে শেষ করো। এরপরে পঞ্চম অধ্যায়টা পড়ো, তারপরে চতুর্থ অধ্যায় পড়ো। আর কেউ যদি মনে করো না স্যার আমার এত সহজ হওয়ার দরকার নাই, আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত পড়বো, তাহলে তো পড়তে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা সহজ থেকে আস্তে আস্তে যেন তুমি পড়াটা শুরু করতে পারো। শুরুতেই যে কঠিনটা শুরু করলে পরে গিয়ে পড়তে ভালো লাগবে না, এই জন্য আমরা সহজ থেকে শুরু করছি। আচ্ছা, সৃজনশীল নিয়ে অনেক আলোচনা করলাম। মূল কথা হলো সব অধ্যায় থেকেই তুমি একটা করে প্রশ্ন পাবা। তোমার সেখানে 8টা প্রশ্ন থাকবে, 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। কিভাবে শুরু করবা, কোন জায়গা থেকে আসতে পারে, প্রত্যাশা কত নম্বর থাকলে তুমি কিভাবে পড়বা, সব কথা আমরা এখানে বলেছি। বহু নির্বাচনী প্রশ্ন তোমার থাকতে পারে, থাকবে হলো 30টা। এখানে কোনো সুযোগ নাই, 30টাই আসবে, 30টাই উল্লেখ করতে হবে, 30টাই অ্যান্সার করতে হবে। যেমন সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে আসছিল হলো 15টা, তোমাকে লিখতে হবে 10টা। সৃজনশীল প্রশ্নের মধ্যে আসছিল 8টা, তোমাকে লিখতে হবে 5টা। সংক্ষিপ্ত বহু নির্বাচনী প্রশ্নে এমন কোনো সুযোগ নেই। বহু নির্বাচনী প্রশ্ন তোমার আসবেই 30টা এবং 30টারই উত্তর দিতে হবে। মোট 30টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, প্রত্যেকটির উত্তর দিতে হবে। প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নতে নম্বর পাইবা 1, তাহলে 20 পাইলা হলো সংক্ষিপ্ত প্রশ্নে, আর সৃজনশীলে 50 আর বহু নির্বাচনীতে 30, মোট 100 মার্ক। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কোন অধ্যায় থেকে প্রশ্ন আসতে পারে, কোন অধ্যায় থেকে কেমন প্রশ্ন আসবে, প্রশ্নের মানবন্টনটা কেমন হবে, কোন অধ্যায় থেকে তুমি শুরু করতে পারো। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলে ভালো থাকো। তোমাদের পড়াশোনার প্রস্তুতি ইনশাল্লাহ আমাদের এই ভিডিওর পরে আরও অনেক ভালো হবে। আমরা তোমাদের একটা সফলতার মানজিলে মাকসাদে, একটা সফলতার অনেক বড় গন্তব্যস্থলে তোমাদেরকে দেখতে চাই, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি তোমাদের ইসলাম শিক্ষার শিক্ষক হুমায়ুন কবির বিদায় নিচ্ছি। শেষ বেলায় সবার জন্য মহান রাব্বুল আলামিনের কাছে সফলতার সর্বাঙ্গীন কামনা করছি। আল্লাহ তাআলা তোমাদের সবাইকে সর্বাঙ্গীন সফলতা দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।